আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের বারোতম অধ্যায়, থেজং খিয়থং পাবলিক পরিবহন। থেজং হলো পাবলিক, খিয়থং হলো পরিবহন। থেজং খিয়থং এর অর্থ হলো পাবলিক পরিবহন। ফসুরো এর অর্থ হলো বাসে। ফসুরো এর অর্থ হলো বাসে। খায় এর অর্থ হলো যায়। খায় এর অর্থ হলো যায়। ফসুরো এর অর্থ হলো বাসে। ফসুরো এর অর্থ হলো বাসে। খায় এর অর্থ হলো যাচ্ছি। খায় এর অর্থ হলো যাচ্ছি। মিয়ত এর অর্থ হলো কত। মিয়ত এর অর্থ হলো কত। বন এর অর্থ হলো বার। বন এর অর্থ হলো বার। ফসুরুল এর অর্থ হলো বাস। ফসুরুল এর অর্থ হলো বাস। থায়া এর অর্থ হলো চড়তে হবে। থায়া এর অর্থ হলো চড়তে হবে। নেও এর অর্থ হলো হবে। নেও এর অর্থ হলো হবে। আফ এর অর্থ হলো সামনে। আফ এর অর্থ হলো সামনে। ফসু এর অর্থ হলো বাস। ফসু এর অর্থ হলো বাস। ঝংরিয় জাং এসো এর অর্থ হলো স্টপিজে। ঝংরিয় জাং এসো এর অর্থ হলো স্টপিজে। ব্যাকবন এর অর্থ হলো একশো নম্বর। ব্যাকবন এর অর্থ হলো একশো নম্বর। ফসুরুল এর অর্থ হলো বাস। ফসুরুল এর অর্থ হলো বাস। থাসেও এর অর্থ হলো চরুন। থাসেও এর অর্থ হলো চরুন। খঙাং কাজী এর অর্থ হলো বিমানবন্দরে। খঙাং কাজী এর অর্থ হলো বিমানবন্দরে। খঙাং কাজী এর অর্থ হলো বিমানবন্দরে। হসুরো এর অর্থ হলো বাসে। হসুরো এর অর্থ হলো বাসে। অলমানা এর অর্থ হলো কত। অলমানা এর অর্থ হলো কত। খল্লিয় এর অর্থ হলো সময় লাগে। খল্লিয় এর অর্থ হলো সময় লাগে। হান শিগানচুম এক ঘন্টার মতো। হান শিগানচুম এর অর্থ হলো এক ঘন্টার মতো। খাক্কা ওয়াস এর অর্থ হলো কাছাকাছি হওয়ার কারণে। খাক্কা ওয়াস এর অর্থ হলো কাছাকাছি হওয়ার কারণে। খাক্কা ওয়াস এর অর্থ হলো কাছাকাছি হওয়ার কারণে। খরওয়াতস এর অর্থ হলো হাঁটতে এসেছি। খরওয়াতস এর অর্থ হলো হাঁটতে এসেছি। হয়েসা এসো এর অর্থ হলো অফিস থেকে। হয়েসা এসো এর অর্থ হলো অফিস থেকে। অলমানা এর অর্থ হলো কত।
অলমানা এর অর্থ হলো কত। খল্লিতে ছ এর অর্থ হলো সময় নিয়েছে কি। খল্লিতে ছ এর অর্থ হলো সময় নিয়েছে কি। ইশিব বুনচুম এর অর্থ হলো বিশ মিনিটের মতো। ইশিব বুনচুম এর অর্থ হলো বিশ মিনিটের মতো। খল্লিতে ছয় এর অর্থ হলো সময় নিয়েছিল। খল্লিতে ছয় এর অর্থ হলো সময় নিয়েছিল। নজস এর অর্থ হলো দেরি হওয়া। নজস এর অর্থ হলো দেরি হওয়া। মিয়ান হেয় এর অর্থ হলো দুঃখিত। মিয়ান হেয় এর অর্থ হলো দুঃখিত। হয়েগুন এর অর্থ হলো অফিস থেকে বের হওয়া। হয়েগুন এর অর্থ হলো অফিস থেকে বের হওয়া। শিগান ইরাস এর অর্থ হলো সময়ের কারণে। শিগান ইরাস এর অর্থ হলো সময়ের কারণে। সাগা এর অর্থ হলো গাড়ি। সাগা এর অর্থ হলো গাড়ি। ঝোগম এর অর্থ হলো একটু। ঝোগম এর অর্থ হলো একটু। মাখিয়ত ছয় এর অর্থ হলো আটকে গিয়েছে। মাখিয়ত ছয় এর অর্থ হলো আটকে গিয়েছে। খ্যানসানায় এর অর্থ হলো সমস্যা নেই। খ্যানসানায় এর অর্থ হলো সমস্যা নেই। ইয়োগি কাজী এর অর্থ হলো এখান পর্যন্ত। ইয়োগি কাজী এর অর্থ হলো এখানে পর্যন্ত। ফসুরুল থাগওয়াত ছয় বাসে করে এসেছি। ফসুরুল থাগাওয়াত ছয় এর অর্থ হলো বাসে করে এসেছি। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। জাহারা সিনুন এর অর্থ হলো জাহারা সাহেব। জাহারা সিনুন এর অর্থ হলো জাহারা সাহেব। অতক্ষে এর অর্থ হলো কিভাবে। অতক্ষে এর অর্থ হলো কিভাবে। ওয়াৎসয় এর অর্থ হলো এসেছেন। ওয়াৎস এর অর্থ হলো এসেছেন। মনহোয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহোয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি থেজং খিয়থং এর অর্থ হলো কোরিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট। হাঙ্গুগি থেজং খিয়থং এর অর্থ হলো কোরিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট। হাঙ্গুগন এর অর্থ হলো কোরিয়া। হাঙ্গুগন এর অর্থ হলো কোরিয়া। থেজং খিয়থং ই এর অর্থ হলো গণপরিবহন। থেজং খিয়থং ই এর অর্থ হলো গণপরিবহন। ঝাল এর অর্থ হলো ভালোভাবে। ঝাল এর অর্থ হলো ভালোভাবে। হালতাল দয়েয় এর অর্থ হলো উন্নত।
ইতনুন এর অর্থ হলো থাকা। ইতনুন এর অর্থ হলো থাকা। নারাইমনিদা এর অর্থ হলো দেশ। নারাইমনিদা এর অর্থ হলো দেশ। থেজং খিয়থং উল এর অর্থ হলো গণপরিবহনকে। থেজং খিয়থং উল এর অর্থ হলো গণপরিবহনকে। ইয়ং হাইয় ইয়ার অর্থ হলো ব্যবহার করে। ইয়ং হাইয় এর অর্থ হলো ব্যবহার করে। খাক্কাউন এর অর্থ হলো কাছের। খাক্কাউন এর অর্থ হলো কাছের। খতপুন মান এর অর্থ হলো জায়গা শুধু। খতপুং মান এর অর্থ হলো জায়গা শুধু। খতপুং মান এর অর্থ হলো জায়গা শুধু। নারী আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। মন এর অর্থ হলো দূরে। মন এর অর্থ হলো দূরের। খসরদ এর অর্থ হলো জায়গা। খসরদ এর অর্থ হলো জায়গা। ফিয়ল্লি হাগে এর অর্থ হলো সুবিধাজনক ভাবে। ফিয়ল্লি হাগে এর অর্থ হলো সুবিধাজনক ভাবে। ইদং এর অর্থ হলো চলাচল। ইদং এর অর্থ হলো চলাচল। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। হয়ে সাগা এর অর্থ হলো অফিস। হয়ে সাগা এর অর্থ হলো অফিস। সু এর অর্থ হলো সক্ষমতা। সু এর অর্থ হলো সক্ষমতা। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। ইৎসুম নিদা এর অর্থ হলো আছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহা হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহা ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। থসি এর অর্থ হলো শহর। থসি এর অর্থ হলো শহর। খান এর অর্থ হলো মধ্যে। খান এর অর্থ হলো মধ্যে। খানি এর অর্থ হলো মধ্যে। খানি এর অর্থ হলো মধ্যে। চালবন এর অর্থ হলো ছোট। চালবন এর অর্থ হলো ছোট। খরিরুল এর অর্থ হলো দূরত্বকে। খরিরুল এর অর্থ হলো দূরত্বকে। ইদঙাল এর অর্থ হলো চলাচল করতে। ইদঙাল এর অর্থ হলো চলাচল করতে।
তেনুন এর অর্থ হলো সময়। তেনুন এর অর্থ হলো সময়। শিওয়ে বসুরুল এর অর্থ হলো আন্তঃশহর বাসকে। শিওয়ে ফসুরুল এর অর্থ হলো আন্তঃশহর বাসকে। ইয়ং আমিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। ইয়ং আমিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। থয়েমনিদা এর অর্থ হলো হয়। থয়েমনিদা এর অর্থ হলো হয়। খরিগো এর অর্থ হলো এবং। খরিগো এর অর্থ হলো এবং। ইয়ং দয়নুন এর অর্থ হলো ব্যবহৃত। ইয়ং দয়নুন এর অর্থ হলো ব্যবহৃত। হিয়থং সুদানুন এর অর্থ হলো পরিবহন মাধ্যমটি। হিয়থং সুদানুন এর অর্থ হলো পরিবহন মাধ্যমটি। হিয়থং সুদানুন এর অর্থ হলো পরিবহন মাধ্যমটি। খুসক বসু ইমনেদা এর অর্থ হলো দ্রুতগামী বাস। খুসক বসু ইমনেদা এর অর্থ হলো দ্রুতগামী বাস। সৌলিনা এর অর্থ হলো সৌলবা। সৌলিনা এর অর্থ হলো সৌলবা। পোষান এর অর্থ হলো পোষান। পোষান এর অর্থ হলো পোষান। হংই এর অর্থ হলো ইত্যাদি। হংই এর অর্থ হলো ইত্যাদি। খেদশিওয়া এর অর্থ হলো বড় শহরগুলোর সাথে। খেদশিওয়া এর অর্থ হলো বড় শহরগুলোর সাথে। ঝংস থুসিরুল এর অর্থ হলো মাঝারি ও ছোট শহরকে। ঝংস থুসিরুল এর অর্থ হলো মাঝারি ও ছোট শহরকে। ইয়নগিয়ল হানুন এর অর্থ হলো সংযুক্তকারী। ইয়নগিয়ল হানুন এর অর্থ হলো সংযুক্তকারী। নুসন্তরি এর অর্থ হলো রোডগুলো। নুসন্তরি এর অর্থ হলো রোডগুলো। মানি এর অর্থ হলো অনেক। মানি এর অর্থ হলো অনেক। ইচ্ছমিয়ন এর অর্থ হলো আছে। ইচ্ছমিয়ন এর অর্থ হলো আছে। ঝুইয় এর অর্থ হলো প্রধান। ঝুইয় এর অর্থ হলো প্রধান। নুসন তরুণ এর অর্থ হলো রোডগুলো। নুসন তরুণ এর অর্থ হলো রোডগুলো। সীমা এর অর্থ হলো সিমিয়া এর অর্থ হলো গভীর রাত। সিমিয়া এর অর্থ হলো গভীর রাত। সেখানে নেদ এর অর্থ সময়। সেগানেদ এর অর্থ হলো সময়। শিগানেদ এর অর্থ সময়। শিগানেদ এর অর্থ হলো সময়।
উনহ্যাং দোয়েমনিদা এর অর্থ হলো চলাচল করে। উনহ্যাং দোয়েমনিদা এর অর্থ হলো চলাচল করে। উনহ্যাং দোয়েমনিদা এর অর্থ হলো চলাচল করে। খাক্কাউন এর অর্থ হলো কাছের। খাক্কাউন এর অর্থ হলো কাছের। থসি এর অর্থ হলো শহর। থসি এর অর্থ হলো শহর। খোদ খসুল এর অর্থ হলো জায়গায় জায়গায়। খোদ খসুল এর অর্থ হলো জায়গায় জায়গায়। সোয়েবকে এর অর্থ হলো সহজে। সোয়েবকে এর অর্থ হলো সহজে। সোয়েবকে এর অর্থ হলো সহজে। খাল এর অর্থ হলো যেতে। খাল এর অর্থ হলো যেতে। সু এর অর্থ হলো সক্ষমতা। সু এর অর্থ হলো সক্ষমতা। ইচ্ছুম নিদা এর অর্থ হলো আছে। ইচ্ছুম নিদা এর অর্থ হলো আছে। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝুইয় এর অর্থ হলো প্রধান। ঝুইয় এর অর্থ হলো প্রধান। থেদো শেনুন এর অর্থ হলো বড় শহরগুলোতে। থেদো শেনুন এর অর্থ হলো বড় শহরগুলোতে। খিসায়গি এর অর্থ হলো স্টেশন। খিসায়গি এর অর্থ হলো রেল স্টেশন। খিসায়গি এর অর্থ হলো রেল স্টেশন। ইচ্ছ এর অর্থ হলো আছে। ইচ্ছ এর অর্থ হলো আছে। সলতরুল এর অর্থ হলো রেলপথকে। সলতরুল এর অর্থ হলো রেলপথকে। ইয়ংআন এর অর্থ হলো ব্যবহার করে। ইয়ংআন এর অর্থ হলো ব্যবহার করে। থসি এর অর্থ হলো শহর। থসি এর অর্থ হলো শহর। খান এর অর্থ হলো মধ্যে। খান এর অর্থ হলো মধ্যে। ইদংদ এর অর্থ হলো চলাচল। ইদংদ এর অর্থ হলো চলাচল। খানং হামনিদা এর অর্থ হলো সম্ভব। খানং হামনিদা এর অর্থ হলো সম্ভব। ইয়ল সায়েনুন এর অর্থ হলো ট্রেনে। ইয়ল সায়েনুন এর অর্থ হলো ট্রেনে। কেটিএক্স এর অর্থ হলো কেটিএক্স। কেটিএক্স এর অর্থ হলো কেটিএক্স। এস আর টি ওয়া এর অর্থ হলো এস আর টি এবং। এস আর টি ওয়া এর অর্থ হলো এস আর টি এবং। এস আর টি ওয়া এর অর্থ হলো এস আর টি এবং। খাতুন এর অর্থ হলো মত। খাতুন এর অর্থ হলো মত। খোসক এর অর্থ হলো দ্রুতগামী। খোসক এর অর্থ হলো দ্রুতগামী।
ইয়লসাওয়া এর অর্থ হলো ট্রেন এবং। ইয়লসাওয়া এর অর্থ হলো ট্রেন এবং। সেমা উলহু এর অর্থ হলো সেমা উলহু। সেমা উলহু এর অর্থ হলো সেমা উলহু। থঙ্গোয়া এর অর্থ হলো ইত্যাদি এবং। থঙ্গোয়া এর অর্থ হলো ইত্যাদি এবং। খাতুন এর অর্থ হলো যেমন। খাতুন এর অর্থ হলো যেমন। ইলবান এর অর্থ হলো সাধারণ। ইলবান এর অর্থ হলো সাধারণ। ইয়লসাগা এর অর্থ হলো ট্রেন। ইয়লসাগা এর অর্থ হলো ট্রেন। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। খোসক এর অর্থ হলো দ্রুতগামী। খোসক এর অর্থ হলো দ্রুতগামী। ইয়লসানুন এর অর্থ হলো ট্রেনটি। ইয়লসানুন এর অর্থ হলো ট্রেনটি। ইয়গুমি এর অর্থ হলো ভাড়া। ইয়গমি এর অর্থ হলো ভাড়া। ঝোম এর অর্থ হলো কিছুটা। ঝোম এর অর্থ হলো কিছুটা। খোচক বসুনা এর অর্থ হলো দ্রুতগামী বাস বা। খোচক বচুনা এর অর্থ হলো দ্রুতগামী বাস বা। খিসা এর অর্থ হলো ট্রেন। খিসা এর অর্থ হলো ট্রেন। হংই এর অর্থ হলো ইত্যাদি। হংই এর অর্থ হলো ইত্যাদি। ঝাংকরি এর অর্থ হলো দীর্ঘ দূরত্বের। ঝাংকরি এর অর্থ হলো দীর্ঘ দূরত্বের। থ্যাজুং খিয়থং উল এর অর্থ হলো গণপরিবহনকে। থ্যাজুং খিয়থং উল এর অর্থ হলো গণপরিবহনকে। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করার। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করার। তেনুন এর অর্থ হলো সময়। তেনুন এর অর্থ হলো সময়। ইন্টারনেট ইনা এর অর্থ হলো ইন্টারনেট বা। ইন্টারনেট ইনা এর অর্থ হলো ইন্টারনেট বা। মোবাইল এর অর্থ হলো মোবাইল। মোবাইল এর অর্থ হলো মোবাইল। অ্যাপল অ্যাবুল এর অর্থ হলো অ্যাপকে। অ্যাবুল এর অর্থ হলো অ্যাপকে। হঙে এর অর্থ হলো মাধ্যমে। হঙে এর অর্থ হলো মাধ্যমে। হিরুল এর অর্থ হলো টিকিট। হিরুল এর অর্থ হলো টিকিট। এম এ হানুন এর অর্থ হলো আগাম বুকিং করা। এম এ হানুন এর অর্থ হলো আগাম বুকিং করা। খসি এর অর্থ হলো কাজটি। খসি এর অর্থ হলো কাজটি। ঝোৎসুম নিদা এর অর্থ হলো ভালো।
ঝোৎসুমনিদা এর অর্থ হলো ভালো। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। সৌল এর অর্থ হলো সিউল। সৌল এর অর্থ হলো সিউল। ঝোম এর অর্থ হলো কিছুটা। ঝোম এর অর্থ হলো কিছুটা। খিসা ঝিমান এর অর্থ হলো বেশি হলো। খিসা ঝিমান এর অর্থ হলো বেশি হলো। পারুগো এর অর্থ হলো দ্রুত এবং। পারুগো এর অর্থ হলো দ্রুত এবং। ফিয়ল্লি হামনিদা এর অর্থ হলো আরামদায়ক। ফিয়ল্লি হামনিদা এর অর্থ হলো আরামদায়ক। সৌলে সবুত্থ এর অর্থ সৌল থেকে। সৌলে সবুত্থ এর অর্থ হলো সৌল থেকে। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। সোয়েনামতান এর অর্থ হলো সর্বদক্ষিণ। সোয়েনামতান এর অর্থ হলো সর্বদক্ষিণ। থুসিন থুসিইন এর অর্থ হলো শহর। থুসিইন এর অর্থ হলো শহর। ফুসান কাজী এর অর্থ হলো পোষান পর্যন্ত। ফুসান কাজী এর অর্থ হলো পোষান পর্যন্ত। থু শিগান এর অর্থ হলো দুই ঘন্টা। থু শিগান এর অর্থ হলো দুই ঘন্টা। হানচুম এর অর্থ হলো দেড়। হানচুম এর অর্থ হলো দেড়। খল্লিম নিদা এর অর্থ হলো লাগে। খল্লিম নিদা এর অর্থ হলো লাগে। সৌল এর অর্থ হলো শিউল। সৌল এর অর্থ হলো শিউল। ফুসান এর অর্থ হলো পোষান। ফুসান এর অর্থ হলো পোষান। থ্যাগু এর অর্থ হলো ত্যাগু। থ্যাগু এর অর্থ হলো ত্যাগু। থেজন এর অর্থ হলো তেজন। তেজন এর অর্থ হলো তেজন। খংজু এর অর্থ হলো খংজু। খংজু এর অর্থ হলো খংজু। খঙ্গোয়া এর অর্থ হলো ইত্যাদি এবং। খঙ্গোয়া এর অর্থ হলো ইত্যাদি এবং। খাতুন এর অর্থ হলো মত। খাতুন এর অর্থ হলো মত। খেদো শিয়েনুন এর অর্থ হলো বড় শহরগুলোতে। খেদো শিয়েনুন এর অর্থ হলো বড় শহরগুলোতে। জিহা ছড়ি এর অর্থ হলো মেট্রো বা সাবওয়াতে। জিহা ছড়ি এর অর্থ হলো মেট্রো বা সাবওয়ে।
ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। ইৎসুমনিদা এর অর্থ হলো আছে। জিহা সরুল এর অর্থ হলো মেট্রোকে। জিহা সরুল এর অর্থ হলো মেট্রোকে। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। ইয়ং হামিয়ন এর অর্থ হলো ব্যবহার করলে। হসি এর অর্থ হলো শহরের। হসি এর অর্থ হলো শহরের। আনে আসনুন এর অর্থ হলো ভেতরে। আনে আসনুন এর অর্থ হলো ভেতরে। পারলি এর অর্থ হলো দ্রুত। পারলি এর অর্থ হলো দ্রুত। ইদঙ্গাল এর অর্থ হলো চলাচল। ইদঙ্গাল এর অর্থ হলো চলাচল। সু এর অর্থ হলো সক্ষমতা। সু এর অর্থ হলো সক্ষমতা। ইৎসুমনিদা এর অর্থ হলো থাকে। ইৎসুমনিদা এর অর্থ হলো থাকে। মনহা ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহা হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। মনহা ওয়া ঝংবু এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ট্যাক্সি নুন এর অর্থ হলো ট্যাক্সি। ট্যাক্সি নুন এর অর্থ হলো ট্যাক্সি। ইশিপ সাশিগান এর অর্থ হলো চব্বিশ ঘন্টা। ইশিপ সাশিগান এর অর্থ হলো চব্বিশ ঘন্টা। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করা। ইয়ং আল এর অর্থ হলো ব্যবহার করা। সু এর অর্থ হলো সক্ষমতা। সু এর অর্থ হলো সক্ষমতা। ইতনুন এর অর্থ হলো থাকা। ইতনুন এর অর্থ হলো থাকা। ফেল্লিহান এর অর্থ হলো সুবিধাজনক। ফেল্লিহান এর অর্থ হলো সুবিধাজনক। হিয়থং সুদান ইমনিদা এর অর্থ হলো পরিবহন মাধ্যম। হিয়থং সুদান ইমনিদা এর অর্থ হলো পরিবহন মাধ্যম। সনুল এর অর্থ হলো হাতকে। সনুল এর অর্থ হলো হাতকে। থুরো এর অর্থ হলো তুলে। থুরো এর অর্থ হলো তুলে। ঝিনা গানুন এর অর্থ হলো চলমান। ঝিনা গানুন এর অর্থ হলো চলমান। হিন এর অর্থ হলো খালি। হিন এর অর্থ হলো খালি। ট্যাক্সি রুল এর অর্থ হলো ট্যাক্সিকে। ট্যাক্সি রুল এর অর্থ হলো ট্যাক্সিকে। ঝাবুল এর অর্থ হলো ধরা। ঝাবুল এর অর্থ হলো ধরা। সুদো এর অর্থ হলো সক্ষমতা। সুদো এর অর্থ হলো সক্ষমতা। ইজ্জিমান এর অর্থ হলো থাকলেও। ইজ্জিমান এর অর্থ হলো থাকলেও। মোবাইল এর অর্থ হলো মোবাইল। মোবাইল এর অর্থ হলো মোবাইল।
অ্যাবুল এর অর্থ হলো অ্যাপকে। অ্যাবুল এর অর্থ হলো অ্যাপকে। সঙ্গে এর অর্থ হলো মাধ্যমে। সঙ্গে এর অর্থ হলো মাধ্যমে। হিয়ল্লি হাগে এর অর্থ হলো সহজে। হিয়ল্লি হাগে এর অর্থ হলো সহজে। ট্যাক্সি রুল এর অর্থ হলো ট্যাক্সিকে। ট্যাক্সি রুল এর অর্থ হলো ট্যাক্সিকে। হুরুল এর অর্থ হলো ডাকা। হুরুল এর অর্থ হলো ডাকা। সুদো এর অর্থ হলো সক্ষমতা। সুদো এর অর্থ হলো সক্ষমতা। ইতসুমনিদা এর অর্থ হলো থাকে। ইতসুমনিদা এর অর্থ হলো থাকে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।